Guys আসসালামু আলাইকুম। তো আমি ফ্রি ফায়ার আবার চলে আসলাম, এই দেখুন। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার গেম প্লেটা অবশ্যই আপনারা প্লে করবেন, দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। তা আমি তেমন বেশি খেলা পারি না, I am বট, আপনারা বলতে পারেন। তো আমার ফার্স্ট গেম প্লে, তো আপনারা প্রথম থেকে শেষ করে দেখবেন। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এস মিডিয়া বিডি চ্যানেলটি তাদের কাছে জলদি করে সাবস্ক্রাইব করে দিন। তো ফ্রি ফায়ার বড় বড় লেজেন্ডদেরকে নিয়ে আমি আজকে চলে আসলাম আপনাদের সামনে Garena free fire game play দুই হাজার চব্বিশ। তো আমি খেলা পাই না, I am বট, তো আপনারা বলতে পারেন সমস্যা নাই। তো আমি মিশিংয়ে দেখি কি আছে, মিশিংয়ে এটিএম বুথ, যেটাকে এটিএম বুথ বলে। তো আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই আপনারা বুঝবেন যে এটিএম বুথের চাহিদা কি। তো আমি তেমন খেলা পারি না, I am বট। তো আমার তিন তিনজন প্লেয়ার প্রো প্লেয়ার আছে, তো প্রো প্লেয়ারদের সাথে আমি একটু দেখা করবো। ও মা গো, ওইখানে এনিমি আছে, এনিমি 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 আছে, এনিমি মারার জন্য আমি যাচ্ছি। আমি এনিমি মারতে পারবো না, বা এনিমি আমাকে মারবে, I am বট। তো আমি যাচ্ছি আমার প্লেয়ারকে একটু সাপোর্ট দিতে। তো সাপোর্ট করলে কি মারবে? ওরে ওরে, এই যে দেখা যায় এনিমির মাথা দেখা যায়। তো আমি দেখি কি করা যায়, আমার প্লেয়ারটাকে একটু সাপোর্ট করি, দেখি এনিমিকে মারতে পারি কিনা। ওরে নাম ফেরি বটলা, এই যে কাকু, দাঁড়া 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 দাঁড়া, যাইও না কাকু, এই যে মাথা হোল্ড বানাই দিছি এনিমি, হোল্ড হোল্ড হোল্ড, এই যে I am bot, first kill করে নিলাম। এনিমি মন্ড ফাটিয়ে আমি এক কিল করে নিলাম। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কোথা থেকে দেখছেন। তো এরকম নিত্য নতুন ফানি ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এস মিডিয়া বিডি। তো আমি একটু গান চেঞ্জ করে নিচ্ছি, I am বট। তুমি যদি আমার সাথে থাকো, তুমি যদি আমার সাথে থাকো, এনিমির মন্ড ফাটাবো। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার গেম ফ্রি ফায়ার গেম প্লেটা দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমার Garena free fire game play, I am bot.
আপনারা আপনারা আমাকে বট বট বাই করে রাখতে পারেন, সমস্যা নাই। তো আমি একটু দেখবো সামনে এগিয়ে গিয়ে এটিএম বুথে কি আছে। এটিএম বুথে কি নেওয়া যায়, একটা স্নাইপার, একটা স্কোপ নিতে হবে। স্কোপ ফোর স্কোপ নিলে কি একটা জুম দেখা যায়, জুম করে এনিমি দেখা যায়। এনিমি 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 মন্ডু ফাটাইছিলাম, এনিমি এনিমি। হ্যালো গাইস, তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত গেম প্লেটা দেখবেন। তো আমি এনিমি মারতে পারি না, বাট এনিমি আমাকে মারে। তো আজকে চাইবো ম্যাচটা বুইয়া নেওয়ার জন্য, বাট শেষ পর্যন্ত দেখতে হবে পারি কিনা। তো এই দেখুন একটা ব্রিজ গিয়ে অনেক সুন্দর করে একটা ব্রিজ বানাইছে, যেখানে হাজার হাজার জ্ঞান থাকে, বন্দুক থাকে, ইমো থাকে। তো আমি একটু জুম করে দেখি এনিমি আছে কিনা। তো এনিমি মনে হয় না, এনিমি আমার কুড়াল দেখে ভয় পাচ্ছে। আমার হাতে একটা কুড়াল আছে, যদি এক মন্ডু এনিমির মন্ডু ফাটিয়ে দেওয়া যায় এক কোবে। তো এনিমির মন্ডু ফাটানোর জন্য আমি হাতে তরোয়ালটা আমি নিয়েছি। তো তরোয়ালটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি গেম প্লে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওরে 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 দাঁড়া, দুষ্টু দুষ্টু দুষ্টু, আমায় নিয়ে যা নিয়ে যা। তো দেখুন আমার একটা টিমমেটে গাড়ি নিয়ে আসছে, গাড়ি গাড়ি গাড়ি। তো টিমমেট আমাকে ছেড়ে চলে যাচ্ছে। টিমমেট দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে নিয়ে যাও, না না হলে এনিমি আমার মন্ডু ফাটিয়ে দেবে। তো যাই হোক, আমার টিমমেট চলে গেল, আমি একটু সামনে এগিয়ে যাব। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তো সামনে দেখা যায় এনিমি আমার টিমমেটকে মারতেছে। তো আমি একটু যাচ্ছি সাপোর্ট করার জন্য, বাট সাপোর্ট দিতে পারবো না, এনিমি আমাকে মারবে। I am Botla, I am bot ভাই, বটলা গেম প্লে দুই হাজার চব্বিশ। আপনারা যে যেখান থেকে আমার বটলা গেমটা দেখতেছেন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেল নাম হচ্ছে এস মিডিয়া বিডি। তো আমি দেখি ব্রিজে উঠি Garena free fire game প্লেতে দেখি ওই যে দেখা যায় একটা এনিমি, দেখি মারতে পারি না।
Double kill.
Enemy গন্ডু ফাটিয়ে দিয়েছি। হ্যাঁ, তো গাউস দেখুন এনিমি গন্ডি ফাটিয়ে দিয়েছি। গন্ডি ফাটানোর পরে এনিমি আমার টিমমেটকে গন্ডি ফাটিয়ে দিয়েছে,
Help me!
মন্ড ফাটিয়ে দিয়েছে। ওরি ওরি, দুইজন দুইজন। ও তো দেখুন আমি এখান থেকে পালাই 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 পালাই, এনিমি আমার গন্ডু ফাটিয়ে দেবে। তো গাইস ভিডিওটা কেমন লাগতেছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তো I am Botla game play দুই হাজার চব্বিশ। তো আমার হাতে কুড়াল দেখে এনিমি ভয় পায় না, এনিমি আমাকে মারতেছে। ওরে ওয়াল কই, ওয়াল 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 ওয়াল, আমার পিছন দিয়ে মারছে, কত বড় সাহস। ওরে নো নো নো, দেখি এনিমি মারছে কিনা। ওরে সাদা ভাই আসছে, সাদা ভাই দেখি।
খেলাতে।